ঘরে বসে এরকম কেক পেলে তো আর কোনো কথাই নেই। একদম নরম স্পঞ্জি কেক, যা খুব সহজেই বানানো হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ প্রসেসে রেড ভেলভেট কেক বানিয়ে দেখাবো। এটা খুব সহজভাবেই কুক করা হয়, এটা ওভেন ছাড়াই কুক করা হয়। আপনারা এটা চুলাতেও কুক করতে পারবেন। তো আজকে আমি এই কেকটা চুলাতে বানিয়ে দেখিয়েছি খুব সহজ প্রসেসে। তো চলুন দেখুন আমি কিভাবে কেকটা বানাই আর কেকের জন্য কি কি লাগবে। তো তার জন্য আজকে লাগবে, এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি। এই ময়দাটা আছে 1 থেকে 150 গ্রাম, মিনিমাম 150 গ্রাম নিয়েছি। 1 কাপ মতো চিনি নিয়েছি, এখানে সাদা তেল, 2টা ডিম নিয়েছি, এখানটায় আছে গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, বাট লিকুইড দুধের থেকে গুঁড়া দুধটা বেশি ভালো। ভ্যানিলা এসেন্স, এখানে আছে বেকিং পাউডার আর আছে বেকিং সোডা, আর কালারের জন্য আছে ফ্রুট কালার। যেহেতু আমি তো আগেই বলেছি আপনাদের রেড ভেলভেট কেক বানাবো, তো তার জন্য তো কালার অবশ্যই মাস্ট লাগবে। আর এই যে আমার বাবু খাওয়ার জন্য বসে আছে, এটা আমার ছোট বোনের ছেলে, কেক খুবই পছন্দ করে। তো চলুন কিভাবে বানাই দেখিয়ে নিন। তার জন্য আমি ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নেব। ডিমের যে সাদা অংশটা আছে সেই সাদা অংশটা থেকে কুসুমগুলো আমি আলাদা করে নেব। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো আমার যেহেতু এখানে 100 গ্রাম মতো ময়দা আছে, 100 গ্রাম থেকে সামান্য একটু বেশি পরিমাণে আছে, তো তার জন্য আমি এখানে 2টা পরিমাণে ডিম নিয়েছি। তো দেখুন আমি ডিমের সাদা অংশটা থেকে কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এবার এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটা চাইলে আপনারা হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন, কিন্তু এখানে অনেকটা সময় লেগে যাবে। আর আপনারা যদি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করেন তো খুব ইজিলি হয়ে যাবে। এবার আমি এটার মধ্যে অল্প অল্প করে চিনি মিক্স করব আর খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম পারফেক্ট একটা ফোম বানিয়ে নেব, একদম ক্রিমের মতো আর কি। তো দেখুন এখানে এবার আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। যেহেতু এটা ডিমের একটা আঁশটা গন্ধ থাকবে, এসেন্সটা দিলে কি হয়, গন্ধটা থাকে না, পাওয়া যায় না। তো দেখুন এখানে একদম পারফেক্ট ফোম হয়ে গেছে, একদম যেরকম চেয়েছে সেরকমই একদম ক্রিম টেক্সচার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একদম বাটিটা উল্টালে পড়বে না। তো দেখুন আমি বাটিটা উল্টিয়ে দেখাচ্ছি, পড়বে না। তো এতটাই সুন্দর হয়েছে, একদম ক্রিমের মতো। এবার যেটা করতে হবে, এখানে যে কুসুম আছে এই কুসুমের সঙ্গে আমি এখানে সাদা তেল মিক্স করে দেব। তবে আমি সবটা দিইনি, কিছুটা রেখেছি আর কিছুটা চিনি আমি এখানটাতে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখুন এখানে খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এটাতেও আমি সামান্য পরিমাণে, সামান্য বলতে গেলে হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। দেওয়ার পর আবার খুব ভালোভাবে বিট করে নেব।
তো এই যে আমার আছে জাদুঘর, এই জাদুঘরটাও একটু বলল যে মাসি তোমার আমি হেল্প করে দিই। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করেছি, একদম ঘন ক্রিম, যেটা পাউডার দুধটা গুলে ব্যবহার করেছি, দিয়েছি। এবার যেটা করতে হবে, এখানে আমি ময়দাটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচ মতো। সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি। এখানে গুঁড়া দুধ দিয়ে দেব আর দিয়ে দেবো ফ্রুট কালার। এবার দেওয়ার পর ভালোভাবে চেলে নিতে হবে, কারণ দানা দানা থাকে, ওই দানা দানাটা যেন না পড়ে। তো এখানে দেখুন আমি একবারে সবটা দিইনি, আগে অল্পটা দিয়েছি, তারপর গুলে নিয়েছি, আবার বাকিটা দিয়ে দেব। তো দেখুন এখানে আমি আবার বাকিটা পুরোটা দিয়েছি। তো আর যেটা দানা দানা অবশিষ্ট ছিল সেটা আমি ফেলে দিয়েছি, ওটা আমি ব্যবহার করিনি। তো একদম খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো ফাইনালি দেখুন সবগুলো দেওয়া হয়েছে। এবার আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। একদম খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তো দেখুন কালারটা কত সুন্দর, একদম রেড পিঙ্ক হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে কালারটা, যেহেতু এখানে ফ্রুট কালার দেওয়া আছে। আমি তো আগেই বলেছি রেড ভেলভেট কেক, তো অবশ্যই রেড থাকা চাই। এবার আমি যে ফোমটা তৈরি করেছি ওটা কিছু কিছু করে দেব আর মিক্স করে নেব, কিন্তু এটা খুব সাবধানে করতে হবে। একদিক দিয়ে এটাকে চামচটাকে ঘোরাতে হবে, স্প্যাচুলারটা ঘোরাতে হবে, যেন ফোমটা কোনো মতেই নষ্ট না হয়ে যায়। কারণ এই ফোমটার উপরে আপনার ডিপেন্ড করছে কেকটা কতটা স্পঞ্জি আর কতটা সফট হবে। তো আমি পুরোটাই একদম দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর খুব সহজভাবে ধৈর্য সহকারে আমি মিক্স করব। এই কেকটা খুব সহজভাবে বানানো হয় আর খেতে তো অসম্ভব মজার লাগে। এই রেড ভেলভেট কেক আমার ছেলের খুব পছন্দের একটা কেক। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে, কেকটা কেমন বানানো হয়েছে। তো দেখুন আমার জাদুঘর একটু নাড়বে বলছে, তাই ওকে দিলাম, একটু মিক্স করে নিল, ওতেও খুশি হয়ে গেল। তো এবার দেখুন হয়ে গেছে। এবার আমি একটা কেক মোল্ড নিয়ে নেব। তো দেখুন কতটা একদম ইয়াম্মি হয়েছে, একদম না খেতেই এত সুন্দর হয়েছে। তো এবার দেখুন এখানে আমি একটা পেপার নিয়েছি, পেপারটাকে আমি বাটার পেপার রেডি করে নেব। তো এই কেক মোল্ডে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে পেপারটা দিয়ে দেবো। পেপারটা দেওয়ার পর পেপারের উপরেও তেল ব্রাশ করে নেব, ব্যাস তাহলে হয়ে যাবে আমার কাছে এটা বাটার পেপার। তো দেখুন এভাবে আমি কেক মোল্ডটা রেডি করে নিচ্ছি। এটা খুব ইজিলি রেডি করে নেওয়া হয় আর কি।
তো দেখুন রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি কেক মোল্ডের মধ্যে ঢেলে নেব। তো আমি পুরোটা দেব না, কারণ পুরোটা দিলে বেশি হয়ে যাবে। তো যতটা পরিমাণ দরকার আমার ততটুকুই আমি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি আরেকটুকু দিয়ে দিই, আমার এটা কম মনে হয়েছে তার জন্য আরেকটু পরিমাণে দিলাম। এটা ফুলে ডাবল হয়ে যাবে, একদম পুরো ডাবল। এবার একটু ট্যাপ করে নেব, কারণ যে এয়ার বাবলগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে ট্যাপ করে নিলে। তো দেখুন রেডি হয়ে গেছে। এবার চলুন এটাকে আমি বসিয়ে দিই। তো এবার কি করতে হবে, গ্যাসটা অন করে নিতে হবে। এবার এর মধ্যে একটা প্যান বসিয়ে নেব, কড়াই। তো কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দেওয়ার পর না একটু ওয়েট করে নেব, একটু তাতা পর্যন্ত। হ্যাঁ, এখানে হিট হয়ে গেছে। এবার আমি কেক মোলটা বসিয়ে আমি ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা লং দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেব। কিছুক্ষণ ওয়েট করব, এটা 20 মিনিট হলেই কুক হয়ে যায়, এটা বেশিক্ষণ লাগে না। তো এই যে আমার জাদুঘর আছে, জাদুঘরের ইচ্ছে হচ্ছে কাপ কেক খাবে, তো তার জন্য বাটিগুলো সব রেডি করে নিচ্ছে তেল ব্রাশ করে। তো এবার জাদুঘর বলছে, মাসি আমি দুটো মোল্ডে ভরে দিচ্ছি। তো এখানে ও রেডি করে নিচ্ছে। তো দেখুন এভাবে আমি এক চামচ থেকে একটু পরিমাণে বেশি দেব, কারণ এটা বেশি লাগবে না, এটা বেশি দিলে এটা যেহেতু ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন আমি এরকম এটা একটু বেশি হয়ে গেছে, পরে আমি এটা কমিয়ে নেব, কারণ এটা হাফ বাটি করে দিতে হবে। হাফ বাটি দিলে একদম ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন বাটিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার বাটিগুলো আমি একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে নেব। তো আমি যেভাবে বানিয়েছি আপনারাও এভাবে বানিয়ে খাবেন, এটা খুবই টেস্টি হয়, দারুণ হয়। তো দেখুন চলুন দেখাই, ফুলে দেখুন একদম ডাবল হয়ে গেছে। এইদিকে এই কেকগুলো আমি বসিয়ে দিয়েছি, দেখুন অনেকটাই কুক হয়ে গেছে। এবার একটা পিক দিয়ে দেখে নেব। তো দেখুন একদম ক্লিন হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি বের করে নেব।
তো দেখুন কতটা সফট হয়েছে। তো যেহেতু আমরা তো ক্রিম দিয়ে বানাবো না আজকে কেকটা, তো আমি উপর থেকে গুঁড়ো দুধ দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। এটা দেখতে খুবই ভালো লাগবে গুঁড়ো দুধ দিয়ে করলে। তো এভাবে আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে আর কি, খুবই খেতে এভাবেই ভালোবাসে, তো ওর জন্য এটা করা। তো এবার উপর থেকে আমি ক্রাশ করে রাখা কেকটা দিয়ে দেবো, দেখতে ভালো লাগার জন্য আর কি। তো দেখুন ফাইনালি আমার রেড ভেলভেট কেক রেডি, আর এদিকে বাটি কেকগুলো রেডি। তো দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা সফট, একদম পারফেক্টভাবে কুক হয়েছে আর কি। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। তো দেখুন কতটা স্পঞ্জি একদম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর বাড়িতে এভাবে অবশ্যই বানিয়ে খাবেন।